সোমবার ছিল বিশ্ব এইডস দিবস। এ উপলক্ষে সরকারিভাবে আয়োজিত হয় বিভিন্ন অনুষ্ঠান। রাজ্য ভিত্তিক মূল অনুষ্ঠানটি আয়োজিত হয় আগরতলার এমবিপি মাঠে। রাজ্যে উদ্বেগজনকভাবে বাড়ছে এইডস আক্রান্ত রোগী। 2025 সালের অক্টোবর মাস পর্যন্ত রাজ্যে এইডস রোগের সংখ্যা ৬৪১৭। এক্ষেত্রে মহিলাদের সংখ্যা ১,২২২। এইচআইভি এইডস নিয়ন্ত্রণে রাজ্য সরকারের উদ্ভাবনী বেল অফ অ্যাওয়ারনেস প্রকল্পকে স্বীকৃতি দিয়েছে কেন্দ্রীয় সরকার বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
চাই যে কিছুদিন আগে আমি বেল অফ অ্যাওয়ারনেস নামক একটি অনুষ্ঠান আমি যুক্ত হয়েছিলাম, সেখানে যেটা আমি একটু আগে বললাম যে বিভিন্ন স্কুলকে যাতে যুক্ত করা যায়, এর জন্য এই যে ইনোভেটিভ আয়োজন হিসাবে কেন্দ্রীয় মন্ত্রক সেটাকে স্বীকৃতি দিয়েছে, অন্যান্য জায়গায় নেই সেটা। তো ইনোভেটিভ আইডিয়াও থাকবে, আর আলটিমেটলি আমাদের গোল হবে এলিমিনেশন। কেননা আমাদের ত্রিপুরা একটা মডেল মানে রাজ্য হিসাবে আমরা পরিগণিত হব না, আমরা চেষ্টা করব যাতে এই এইডস যে মারণ ব্যাধি সেটা থেকে আমরা মুক্ত থাকতে পারি। 2025 সালের যে অক্টোবর মাস পর্যন্ত ত্রিপুরায় মোট, আমি বিধানসভার মধ্যে এই বিষয়ে কয়েকবার জিজ্ঞেস করেছিল, আলোচনা হয়েছিল, সেখানে আমি সেই তথ্য দিয়েছিলাম যে ত্রিপুরায় মোট এইচআইভি এইডস আক্রান্তের সংখ্যা ৬৪১৭ জন। কিন্তু যত স্ক্রিনিং হবে তত বেশি বাড়বে, কাজে এটা উদ্বেগের বিষয় না, যত স্ক্রিনিং হবে তত বেশি। আমরা দেখেছি যখন কোভিডের সময়ে যত স্ক্রিনিং হয়েছে তত বেশি আমরা কিন্তু সেই জায়গায় আমাদের 100% সেখানে আমরা সাফল্য পেয়েছি। এখানে এই ৬৪১৭-র মধ্যে মহিলা ১,২২২ জন আর পুরুষ আছে ৫,১৮৯ জন, ট্রান্সজেন্ডার ৬ জন।
এইডস সংক্রমণ নিয়ন্ত্রণে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে স্ক্রিনিং এবং টেস্টের ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
তার জন্যে যত স্ক্রিনিং করা যায় তত বেশি আমাদের এখানে এই রাজ্যে এইচআইভি কত হচ্ছে, এইডসে কতজন আসছে। এখন আজকে খুব ভালো লাগলো, এত সুন্দর একটা আমাদের যে বায়োমেডিক্যাল ইনস্ট্রুমেন্ট এখানে চলে এলো, তাতে করে আরও ইজিলি ডিটেক্ট করা যাবে। যত স্ক্রিনিং হবে তত বেশি মানে ডিটেক্ট হবে, এবং ডিটেক্ট হয়ে এটা কিন্তু খারাপ কিছু না। ডিটেক্ট হলে যেটা বলা হয়েছে, কারণ আইন আছে যে জোর করে কারোর থেকে টেস্টিংও করা যাবে না। আমরা অনেক এই বিষয়ে কথাবার্তা বলছি কিভাবে টেস্টিংটা আরও বেশি পরিমাণে করানো যায়। এখানে ভ্যানও আমরা দিয়েছি, বিভিন্ন জায়গায় যাচ্ছে, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় যাচ্ছে। কিন্তু অনেককে যদি বলি যে তোমার এইচআইভির জন্য বা এইডসের জন্য তোমার টেস্টিং, ব্লাড টেস্ট করতে হবে, অনেকে রাজি হয় না এবং জোরও করা যায় না।
এই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি কিভাবে করা যায়। হসপিটালে অনেক সময় অনেকে আসে, কারণ এটা যদি করি আমরা, কারণ আমরা যেমন ব্লাড ডোনেশন করাই, ব্লাড ডোনেশনের সময়ও কিন্তু আমরা দেখি যে ব্লাডের মধ্যে বা ওই ব্যক্তির কোনো এইচআইভি ইনফেকশন আছে কিনা। আমরা এটাও কিন্তু একটা রুট, যদি ব্লাড ডোনেশনের মাধ্যমে যদি ওই ব্যক্তি যদি আক্রান্ত থাকে, তার মাধ্যমেও কিন্তু এইচআইভি হতে পারে নেক্সট। তো এই যে বিষয়গুলো আছে, এই বিষয় নিয়ে আমাদের আরও বেশি আলোচনা, স্কুল কলেজে বেশি করে আলোচনা করার দরকার।
ত্রিপুরায় এইচআইভি আক্রান্তের সংখ্যা ক্রমেই বাড়ছে, যা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সামনে দেখা দিয়েছে নতুন চ্যালেঞ্জ হিসেবে। সরকারি নথি অনুযায়ী 2015 সালে যেখানে সংক্রমণের হার ছিল মাত্র 0.23%, 2023-24 সালে তা লাফিয়ে পৌঁছেছে 1.2%। বিশেষত মাদক গ্রহণকারী ব্যক্তি এবং যৌনকর্মীদের মধ্যে সবচেয়ে দ্রুত ছড়াচ্ছে এই ভাইরাস। এখান থেকেই ব্রিজ পপুলেশনের মাধ্যমে সাধারণ জনগণের মধ্যে সংক্রমণ ছড়িয়ে পড়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে মনে করছেন চিকিৎসা বিশেষজ্ঞরা। এইচআইভি সংক্রমণের এই ঊর্ধ্বগামী ধারার প্রেক্ষিতে পরিসংখ্যান জমা দিতে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল ত্রিপুরা উচ্চ আদালত। বিশেষ করে তরুণদের মধ্যে সংক্রমণের হার বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে আদালত। 2025 সালের অক্টোবর মাস পর্যন্ত গড়ে প্রতি মাসে এইচআইভি এইডসের প্রায় 120টি নতুন মামলা সামনে আসছে, যা আরও স্পষ্ট করে পরিস্থিতির গভীরতা। এই অবস্থায় রোগ প্রতিরোধ ও সচেতনতা বাড়াতে সরকারি পর্যায়ে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Tripura State AIDS Control Society সংস্থার আইসিটিসি পরীক্ষা কেন্দ্র ও ওপিওয়েড সাবস্টিটিউশন থেরাপি কেন্দ্রের পরিধি বাড়ানোর পাশাপাশি স্কুল, কলেজ, গ্রামাঞ্চল ও ঝুঁকিপূর্ণ বৃত্তে সচেতনতার প্রচার বিশেষ গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এইচআইভি এইডস প্রতিরোধে ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর মধ্যে পরামর্শ দান, রক্ত পরীক্ষা এবং চিকিৎসার সঙ্গে সংযোগ বাড়াতে একাধিক মাঠ পর্যায়ের কর্মসূচি নেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এসব কার্যক্রমের সামগ্রিক সাফল্যের জন্য জাতীয় পর্যায়ে সেরা পারফর্মিং স্টেট সম্মান অর্জন করেছে ত্রিপুরা। এই প্রেক্ষাপটে নেশা মুক্তির প্রচার, পুনর্বাসন এবং আচরণগত পরিবর্তনের ওপর আরও জোর দেওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.